গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ঢাকা সহ সারা দেশের অবস্থা খুবই খারাপ। আজকে সকাল থেকে বলা বলে রোদ উঠছে, এখন বাজে কয়টা? দশটা পনেরো, মোটামুটি ভালোই রোদ। সকাল হইতে দশটা যখন বেজে যায় তখন দশটা এগারোটার দিকে রাস্তাঘাটে একটু ফাঁকা থাকে, কারণ হচ্ছে কি অফিস টাইম অলরেডি শেষ হয়ে গেছে, স্কুল টাইম। ঢাকা শহরে জ্যামটা হয় আটটা থেকে দশটার মধ্যেই, আটটা সাতটা থেকে আটটা সাড়ে আটটা এই সময়টাতে একটু প্রচুর জ্যাম থাকে, কারণ অফিস টাইম নয়টায়, কারোর দশটায়, গভর্নমেন্ট অফিসগুলো নয়টায়। তো ওই হিসাব করে দেখা গেলো যে নয়টা দশটার মধ্যে ম্যাক্সিমাম অফিস টাইম থাকে অনেক, আর সবাই একটু আগে বের হয়, ওই সবাই এক দেড় ঘন্টা আগে বের হয়। যারা কাছাকাছি তারা হয়তো সময় কাছাকাছি সময় বের হয়। সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা নয়টা সাড়ে নয়টা পর্যন্ত মোটামুটি ভালো একটা জ্যাম থাকে, নয়টা পর্যন্ত। এখন বেজে গেছে দশটা পনেরো, সুতরাং এখন কিছুটা ফাঁকা রাস্তা, তেমন একটা গাড়ির চাপ চোখে পড়ছে না। রানিং সব কিছু তো রানিং। কিরে ভাই কোন দিকে যাবে?